নমস্কার বন্ধুরা, bortoman khobor YouTube চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে পরিবর্তন। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ চারটি জেলার ওপর থাকছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা, কোন কোন জেলার ওপর থাকছে তা কিন্তু দেখাবো। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু পনেরো তারিখ ও ষোলো তারিখ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আমরা যা আপডেট দিয়েছিলাম গতকাল একুশ তারিখের পর থেকে নিম্নচাপের ক্ষেত্রে বৃষ্টির পরিমাণ কিন্তু কম ছিল, সেটা কিন্তু আবারও বেড়েছে। কবে থেকে বাড়তে পারে বৃষ্টির পরিমাণ, বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে একুশ তারিখের পর থেকে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট পেতে হলে ও সঠিক আপডেটটি জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু এক্সট্রিমলি হেভি রেনফল আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষের মধ্যে আমাদের উত্তরবঙ্গ ও সিকিমের ওপর থাকছে, যেটা কিন্তু বারো তারিখ অর্থাৎ আজ কিন্তু থাকবে। অর্থাৎ আমাদের উত্তরবঙ্গে কিন্তু আজ লাল সতর্কতা থাকছে এবং এরই সাথে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে মধ্যপ্রদেশে চোদ্দো থেকে সতেরো তারিখ, পূর্ব মধ্যপ্রদেশে থাকছে বারো থেকে সতেরো তারিখ এবং এরই সাথে বিদর্ভতে ও ছত্তিশগড়ে থাকছে বারো তারিখ থেকে সতেরো তারিখ, আন্দামান নিকোবরে থাকছে বারো তারিখ, আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে থাকছে তেরো ও চোদ্দো তারিখ, বিহারে থাকছে বারো থেকে চোদ্দো তারিখ এবং ওড়িশাতে থাকছে চোদ্দো ও পনেরো তারিখ। এবং এরই সাথে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকছে পশ্চিম মধ্যপ্রদেশে সতেরো তারিখ, বিদর্ভ ছত্তিশগড়ে তেরো ও চোদ্দো তারিখ, আমাদের উত্তরবঙ্গ ও সিকিমে তেরো তারিখ এবং বিহারে থাকছে বারো ও তেরো তারিখ এবং এরই সাথে ওড়িশাতে থাকছে বারো ও তেরো তারিখ। এবং এরই সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষের বিভিন্ন জায়গায় কিন্তু হবে এবং ক্রমশ কিন্তু যেটা আমরা বর্তমানে পাচ্ছি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে হাওয়াও কিন্তু বইতে পারে এবং পাঁচ দিন কিন্তু আগামী এই পরিস্থিতি থাকবে। আন্দামান নিকোবরে কিন্তু বারো তারিখ থেকে তেরো তারিখে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকতে পারে এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষেও বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে ক্রমশ যদি আমরা নিচের দিকে আসি তাহলে কিন্তু দেখা যাচ্ছে সাত দিনের যেই ফোরকাস্ট টেবিল রয়েছে তাতে কিন্তু আমরা যেটা বর্তমানে পাচ্ছি সাত দিনের ফোরকাস্ট টেবিলে কিন্তু আমাদের উত্তরবঙ্গে আজ ও আগামীকাল ভারী বৃষ্টি রয়েছে এবং চোদ্দো থেকে ষোলো তারিখ অবধি হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং সতেরো তারিখ থেকে আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু চোদ্দো ও পনেরো তারিখ ভারী বৃষ্টি রয়েছে মৌসম ভবনের আপডেটে এবং এরই সাথে আজ ও আগামীকাল কিন্তু হালকা বৃষ্টি ও মাঝারি বৃষ্টি কোনো কোনো জায়গায় থাকতে পারে এবং ষোলো তারিখ থেকে আবারও বৃষ্টির পরিমাণ কমবে এবং তাপমাত্রা বাড়বে এবং অস্বস্তিকর পরিবেশ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তৈরি হবে। এবং ক্রমশ যদি আমরা এখানে দেখি তাহলে কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের দক্ষিণ সরি আমাদের উত্তরবঙ্গের বিভিন্ন জেলার ওপর কিন্তু এবং সিকিমের বিভিন্ন জায়গার ওপর কিন্তু হরকাবানের সম্ভাবনা থাকছে আমাদের পূর্ব সিকিমের ওপর, উত্তর সিকিমের ওপর এবং পশ্চিম সিকিমের ওপর। এবং এরই সাথে কিন্তু আমাদের উত্তরবঙ্গে হরকাবানের সম্ভাবনা থাকছে, যেটা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি ও কুচবিহারের ওপর। অর্থাৎ এই তিন জেলার ওপর কিন্তু আগামী চব্বিশ ঘন্টার মধ্যে প্রবল বৃষ্টির ফলে অথবা মেঘভাঙা বৃষ্টির ফলে কিন্তু হরকাবানের সম্ভাবনা থাকতে পারে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি আমাদের মৌসম ভবনের আপডেটে। চলে আসবো আমরা দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকছে। আমাদের দক্ষিণবঙ্গের ওপর যদি সতর্কতার ওপর নজর রাখি তাহলে কিন্তু আজ সতর্কতা থাকছে চারটি জেলার ওপর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের ওপর। এবং আগামীকাল সতর্কতা থাকছে, যেটা আমরা তেরো তারিখের দিকে লক্ষ্য করতে পারবো, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামের ওপর। এবং চোদ্দো ও পনেরো তারিখ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের প্রতিটা জেলার ক্ষেত্রেই কিন্তু তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হাওয়া বইতে পারে ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। কোনো জেলা কিন্তু বাদ থাকছে না চোদ্দো ও পনেরো তারিখের ক্ষেত্রে। তবে আপডেটে কিন্তু পরিবর্তন আসতে পারে। এবং এখানে কিন্তু মৎস্যজীবীদের জন্য তেরো তারিখ থেকে পনেরো তারিখ সতর্কতা রয়েছে আমাদের ওড়িশা ও দক্ষিণবঙ্গের উপকূলে। এবং এরই সাথে কিন্তু মৎস্যজীবীদের জন্য সতর্কতা কিন্তু একটু এক্সটেন্ড হয়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারলাম। এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো আজ কোন কোন জেলার উপর সতর্কতা থাকছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের উত্তরবঙ্গের ওপর আজ কিন্তু কমলা সতর্কতা, লাল সতর্কতা থাকছে। কমলা সতর্কতা থাকছে দার্জিলিংয়ের ওপর এবং কালিম্পংয়ের ওপর, লাল সতর্কতা থাকছে আমাদের জলপাইগুড়ির ওপর ও আলিপুরদুয়ারের ওপর। এবং এরই সাথে কুচবিহারেও কিন্তু কমলা সতর্কতা থাকছে। উত্তর দিনাজপুরে কিন্তু হলুদ সতর্কতা আজ থাকছে এবং আগামীকাল কিন্তু কমলা সতর্কতা ও হলুদ সতর্কতা থাকছে। আগামীকাল কমলা সতর্কতা থাকছে দার্জিলিংয়ের ওপর, জলপাইগুড়ির ওপর, সরি কমলা সতর্কতা থাকছে আগামীকাল জলপাইগুড়ির ওপর, হলুদ সতর্কতা থাকছে দার্জিলিংয়ের ওপর এবং এরই সাথে আগামীকাল কমলা সতর্কতা থাকছে আলিপুরদুয়ারের ওপর, হলুদ সতর্কতা থাকছে কালিম্পং ও কুচবিহারের ওপর। এবং এরপরে কিন্তু পনেরো তারিখের দিকে সরি চোদ্দো তারিখের দিকে যেটা আমরা আপডেটে পাচ্ছি, দেখা যাচ্ছে আমাদের জলপাইগুড়ি ও তারই সাথে কিন্তু আলিপুরদুয়ারের ওপর হলুদ সতর্কতা থাকছে ভারী বৃষ্টি, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং আজ ও আগামীকাল কিন্তু আমাদের উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ইসিএম ডাব্লিউএফ মডেল বজ্র বৃষ্টি মোডে, যেটা আমরা লক্ষ্য করতে পারছি আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজ বৃষ্টি থাকছে, বিভিন্ন জায়গাতে থাকতে পারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির ওপর যদি আমরা মেঘমালাতে নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে কিছু জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বিশেষ করে এপাশে কোলাঘাট, পাঁশকুড়া, বালিচক, পিংলা এবং সাবাং এবং এপাশে কিন্তু ভগবানপুর, ময়না, তমলুক এবং এপাশে মেদিনীপুর, বেলি, খড়গপুর এবং তার সাথে ঝাড়গ্রাম এবং এপাশে বিনপুর এবং গোয়ালতোড়, শালবনী এই দিকটাতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে এবং একটু বেশি বৃষ্টি থাকতে পারে পাঁশকুড়া, কোলাঘাট এবং এপাশে পিংলা, সাবাং, বালিচকের দিকে। এবং এরই সাথে কিন্তু আমরা কলকাতার দিকে আজ কিছু জায়গার উপর কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি দেখতে পাবো। এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে পানিহাটি, ব্যারাকপুর এবং শ্রীরামপুর, ডানকুনি, বালি এই দিকটাতে কিন্তু হালকা বৃষ্টি থাকবে, খুব একটা ভারী বৃষ্টি নেই এবং আংশিক মেঘলা আকাশ কিন্তু দুপুরবেলার দিকে থাকবে। এবং বারাসাতের দিকেও হালকা থেকে হালকা বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু চন্দননগর এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি ধনিয়াখালী এবং এপাশে কিন্তু চাপাডাঙ্গা এবং তার সাথে তারকেশ্বর, জগৎবল্লভপুর এবং এই দিকটাতে কিন্তু বৃষ্টি থাকবে কিছু কিছু জায়গায়, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে হালকা ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু খান্দাঘোষ এবং তার সাথে কিন্তু পাতরাসের এবং এপাশে কিন্তু গালসি এবং গুসকরা এবং এপাশে ভাতার, মঙ্গলকোট এই দিকটাতেও কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে। দুর্গাপুর এবং ইলামবাজার এবং বোলপুর, তার সাথে কিন্তু নানুর এবং লবপুর, এপাশে কিন্তু আহমেদপুর এবং তার সাথে কিন্তু সিউড়ি এই দিকটাতেও হালকা বৃষ্টি থাকবে। একটু বেশি বৃষ্টি থাকতে পারে কিন্তু বর্ধমানের দিকে এবং তার সাথে কিন্তু কেতুগ্রামের দিকে এবং এপাশে গোকর্ণার দিকে এবং এই দিকটাতে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টি থাকতে পারে একটু মাঝারি ধরনের। এবং ক্রমশ কিন্তু এপাশে বহরমপুর, আজিমগঞ্জ এবং তার সাথে কিন্তু এপাশে যদি মুর্শিদাবাদের দিকে দেখি তাহলে কিন্তু মুর্শিদাবাদের দমকল, করিমপুরের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু বহরমপুর এবং আজিমগঞ্জের দিকে মুর্শিদাবাদেরই সেখানে কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি থাকছে। এবং তার সাথে বেলডাঙ্গার দিকে দেখা যাচ্ছে কিন্তু বৃষ্টির পরিমাণটা হালকা থেকে মাঝারি থাকতে পারে। এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে কিন্তু দেখা যাচ্ছে হালকা বৃষ্টি থাকছে এবং পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। হালকা ছিটেফোঁটা বৃষ্টি কিন্তু হতে পারে, অর্থাৎ দুপুরবেলার দিকে আমাদের দক্ষিণবঙ্গের এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা আমরা বর্তমানে দেখতে পারলাম। এবং ক্রমশ রাত্রিবেলার দিকে, সন্ধ্যাবেলার দিকে কিন্তু দেখা যাচ্ছে এপাশে নদিয়ার দিকে শান্তিপুর, কৃষ্ণনগর এবং পূর্ব বর্ধমানের দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকতে পারে এবং বাংলাদেশের মেহেরপুর, দামুড়হুদা এই দিকটাতে থাকতে পারে বৃষ্টি। এবং দুপুরবেলার দিকে যদি আমরা দেখি আমাদের বাংলাদেশের ওপর কোন কোন জায়গায় বৃষ্টি থাকতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে এপাশে চট্টগ্রাম, মহেশখালীর দিকে ভারী বৃষ্টি থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু আমরা যেটা বর্তমানে দেখতে পাচ্ছি বিচ্ছিন্নভাবে ছাড়া ছাড়া বৃষ্টি কিন্তু রয়েছে। কোনো কোনো জায়গায় একদমই হালকা পরিমাণে বৃষ্টি থাকবে বরিশাল, খুলনা এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে ঢাকার দিকে কিন্তু কিছু জায়গায় থাকতে পারে, কিছু জায়গায় নাও থাকতে পারে। এবং এপাশে কিন্তু ময়মনসিংহের দিকে একদমই হালকা বৃষ্টি রয়েছে, সিলেটের সাইডেও একদমই হালকা বৃষ্টি রয়েছে এবং এপাশে কিন্তু রংপুরের দিকে দেখা যাচ্ছে একদমই হালকা বৃষ্টি থাকলেও এপাশে কিন্তু ঠাকুরগাঁও এবং দিনাজপুরের দিকে বৃষ্টির পরিমাণটা বেশি থাকবে এবং পঞ্চগড়ের দিকে হালকা বৃষ্টি থাকবে এবং আমাদের আলিপুরদুয়ার কুচবিহারের দিকে কিন্তু দুপুরবেলার দিকে বৃষ্টির পরিমাণটা কম থাকছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টির পরিমাণ কতটা থাকতে পারে যদি আমরা দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামী বারো ঘন্টার মধ্যে কিন্তু আমাদের আলিপুরদুয়ার কুচবিহারের ওপর কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি চল্লিশ মিলিমিটার মতো বৃষ্টি থাকছে, যার জেরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে দুপুরবেলার পর থেকে। এবং এপাশে কিন্তু ঠাকুরগাঁওয়ের দিকে কিন্তু বৃষ্টি থাকছে তিরিশ মিলিমিটার ভারী বৃষ্টি রয়েছে, রংপুরের দিকেও ভারী বৃষ্টি থাকতে পারে এবং বিভিন্ন জায়গায় কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের বিচ্ছিন্নভাবে বৃষ্টি রয়েছে এবং আমাদের দক্ষিণবঙ্গের উপরেও কিন্তু দেখা যাচ্ছে বিচ্ছিন্নভাবে বৃষ্টি কিন্তু রয়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। খুব একটা ভারী বৃষ্টি কিন্তু সব জায়গায় লক্ষ্য করা যাচ্ছে না, আট থেকে দশ মিলিমিটার বৃষ্টি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং দক্ষিণ চব্বিশ পরগনার উপর কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং এপাশে কিন্তু মেদিনীপুরের দিকেও তেমন কোনো বিশেষ একটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতে আজ পারছি না। এবং ক্রমশ যদি আমরা দেখি আগামীকাল দেখা যাচ্ছে আমাদের বাংলাদেশের বরিশাল, খুলনা এবং তার সাথে চট্টগ্রাম, কুমিল্লা এবং ঢাকার ওপর বৃষ্টি হবে এবং এপাশে কিন্তু ময়মনসিংহ, কলাই এবং সিলেট, তার সাথে রংপুর এই দিকটাতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে। এবং আমাদের উত্তরবঙ্গের ওপর কিন্তু আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আগামীকাল থাকবে। প্রায় আশি থেকে নব্বই মিলিমিটার বৃষ্টি কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল, অর্থাৎ নিচু জায়গায় কিন্তু জল জমার আশঙ্কা থাকবে এবং হরক্কা বানের সম্ভাবনা কিন্তু থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু যদি দেখি চোদ্দো তারিখের দিকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে চোদ্দো তারিখের দিকে আমাদের বাংলাদেশের ওপর কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকছে এবং আমাদের দক্ষিণবঙ্গেরও বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকছে, খুব একটা ভারী বৃষ্টি থাকছে না। এবং বাংলাদেশের কিন্তু উত্তর ভাগে বৃষ্টি থাকছে, আমাদের উত্তরবঙ্গেও বৃষ্টি থাকবে এবং আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যাবে পনেরো তারিখের পর থেকে। তবে যদি আমরা দেখি একুশ তারিখের থেকে যে ভারী বৃষ্টিটা আসার আবারও সম্ভাবনা ছিল সেটা কিন্তু একটু পরিবর্তন ঘটেছে এবং দেখা যাচ্ছে ক্রমশ কিন্তু এরপরে বাইশ তারিখের পর থেকে কিন্তু বৃষ্টির পরিমাণটা একটু বাড়ছে। তেইশ তারিখ থেকে দেখা যাচ্ছে বৃষ্টি কিন্তু মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভারী ধরনের বৃষ্টি থাকতে পারে ম্যাক্সিমাম জেলার উপরে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায় পঁচিশ থেকে তিরিশ মিলিমিটার বৃষ্টি কিন্তু সব জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে তেইশ তারিখের দিকে। এবং চব্বিশ তারিখের দিকেও কিন্তু থাকছে ভারী বৃষ্টি বিভিন্ন জায়গাতে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এরই সাথে বাংলাদেশেও কিন্তু ভারী বৃষ্টি থাকছে চব্বিশ তারিখের দিকে এবং পঁচিশ তারিখের দিকে যদি দেখি, পঁচিশ তারিখের দিকেও কিন্তু বাংলাদেশের উপর ভারী বৃষ্টি থাকছে। আমাদের দক্ষিণবঙ্গের কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকছে, কিছু জায়গায় কিন্তু হালকা বৃষ্টি থাকছে। এবং ছাব্বিশ তারিখের দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে ছাব্বিশ তারিখের দিকে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু খুব একটা ভারী বৃষ্টি কিন্তু ছাব্বিশ তারিখের দিকে লক্ষ্য করা যাচ্ছে না। তাও কিন্তু মোটামুটি আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশে কিন্তু ছাব্বিশ তারিখও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই আপডেটে কিন্তু পরিবর্তন আসবে, বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বাড়তে পারে। তবে বর্তমানে কিন্তু আর তেমন কোনো বিশেষ আপডেট পাওয়া যাচ্ছে না। যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।